Welcome my dear friends. তো ফ্রেন্ডস আজকে আমি শুরু করছি অনুপাত সমানুপাত। অনুপাত সমানুপাত তিন থেকে চারটে ক্লাসে পুরো অনুপাত সমানুপাত কমপ্লিট করব। তো রেগুলার তোমরা ক্লাসগুলো ফলো করো, ওকে? পুরো অনুপাত সমানুপাত কভার করবো, রাইট ফ্রেন্ডস? আসো, A is to B কত আছে friends? Two is to three. R B এর সি এর রেশিও ফ্রেন্ডস কত? Six is to, right? অনুপাত, অনুপাত মানে বুঝো তো, দুইটা সেম রাশির লঘিষ্ঠ আকার, রাইট? দুইটা উচ্চতা বা দুইটা বয়স বা দুই বা দুইয়ের বেশি হইতে পারে, দুই বা ততোধিক সমজাতীয় রাশির লঘিষ্ঠ আকার, সেটাই অনুপাত। আচ্ছা, এখানে দুইটা অনুপাত থাকলে না এত আদব কায়দা করার দরকার নেই, দুইটাতে কমন কি আছে? বি, বি কে সেম বানিয়ে দেব। এটা ছয় আছে, এটারও ছয় বানিয়ে দেব। তিন দুগুণে ছয়, এটা দুই গুণ হলে এটাও দুই গুণ, রাইট? তাহলে C is to B is to A কত হবে ফ্রেন্ডস? সি হচ্ছে এগারো, বি কত ছয়, এ কত ফ্রেন্ডস চার, তার মানে এগারো is to ছয় is to চার, কানেক্টেড। তাহলে কি করলাম, দুই জায়গাতে কমন কি আছে এটা সেম বানিয়ে দিলাম। তিনটে অনুপাত থাকলে সে আদব কায়দার দিকে যাব। এখানেও দেখো A is to B three is to four, B is to C কত friends? Six is to five. তাহলে দুই জায়গাতেই বি আছে না ফ্রেন্ডস, বি কে সেম বানিয়ে দিই। চার আর ছয়ের লসাগু বারো হয় ফ্রেন্ডস, এটাকে তিন দিয়ে গুণ করো বারো, এটাকে দুই দিয়ে গুণ করো ফ্রেন্ডস বারো, এটা তিন গুণ তো এটাও তিন গুণ, এটা দুই গুণ তো ফ্রেন্ডস এটাও দুই গুণ, পাঁচ দুগুণে দশ, রাইট? তাহলে বলো এ আর সি এর রেশিও কত ফ্রেন্ডস? এ হচ্ছে নয়, সি হচ্ছে দশ। এটাই আমার মনে হয় বেশ রাস্তা। দুইটা অনুপাত থাকলে কমন কি আছে বি, বি কে সেম বানিয়ে দেবো, right? A is to B, B is to C, C is to D দেওয়া আছে, তিনটা দেওয়া আছে ফ্রেন্ডস। তো তিনটা থাকলে না ফ্রেন্ডস এ is to B, একটা শর্টকাট তোমাদের দেখাচ্ছি, আর B is to C friends four is to five, C is to D কত বস? Six is to seven. এখানে দেখো আমি এখানে শুধু এ আর ডি বলছি, এটা তো সহজেই হয়ে যায়, কিন্তু চারটাই যদি চাই কিভাবে বার করবো? A is to B is to C D is to D, চারটাই চাইছে, কিভাবে বার করবে? প্রথমেরটা ডাইরেক্ট গুণ, চার দুগুণ আট, ছয় আটটা আটচল্লিশ। পরেরটাও ডাইরেক্ট গুণ, লাস্টেরটাও ডাইরেক্ট গুণ, তিন পাঁচা পনেরো, সাত পনেরো একশো। প্রথমেরটাও ডাইরেক্ট গুণ, লাস্টেরটাও ডাইরেক্ট গুণ, এটা এ এটা ডি। বিসি চাই নাই, তবু আমি দেখাই দিচ্ছি। বিসিডি কিভাবে বার করবো স্যার? বি বার করতে গেলে শুরু হবে দ্বিতীয়টা দিয়ে, এই যে দেখো দ্বিতীয়টা দিয়ে শুরু হবে, এদিকে আসবে, দ্বিতীয়টা দিয়ে এদিকে আসবে, দ্বিতীয়টা দিয়ে শুরু হবে, কিন্তু আইসে যাবে প্রথমটা এদিকে। তিন গুণন চার গুণন ছয়, এটা চার কিন্তু ফ্রেন্ডস, হ্যাঁ? তাহলে তিন চারে বারো, ছয় বারো বাহাত্তর, সি বার করতে গেলে নিচ দিয়ে আসবে তিন গুণন পাঁচ গুণন ছয়, তিন থেকে ছয়ই আসবে। বি বললে উপরেরটা দিয়ে আসবে তিন গুণন চার গুণন ছয়, আর সি বললে নিচেরটা দিয়ে তিন গুণন পাঁচ গুণন ছয়, তাহলে তিন পাঁচা পনেরো, ছয় পনেরো নব্বই, বুঝলেন? তাহলে বি এইখান থেকে এইখানে আসবে, উপর দিয়ে আসবে বি বললে, সি বললে নিচ দিয়ে। এখানে তো বি সি চাইনি, বি সি না চাইলে তো আরো সহজেই প্রথমের গুলা is to লাস্টের গুলা ছোট করো, ষোলো is to পঁয়ত্রিশ, রাইট? আসো, এ is to B এত, বি is to C এত, সি is to D কত, A is to B is to C is to D. হ্যাঁ, এটাও যেমন চারটাই চেয়েছে, এত লেখালেখি করলাম না, ফোর is to six, পরেরটা এইট is to ten, পরেরটা সিক্স is to five. তাহলে প্রথমেরটা ডাইরেক্ট গুণ, আট চার কত, চার আটটা বত্রিশ, ছয় বত্রিশ একশো বিরানব্বই। লাস্টেরটাও ডাইরেক্ট গুণ, ছয় দশে ষাট, পাঁচ ষাটে তিনশো। বি বললে উপর দিয়ে যাবে, ছয় আটটা আটচল্লিশ, আটচল্লিশটা ছয় দিয়ে গুণ করো দুইশো অষ্টআশি। আর সি বললে নিচ দিয়ে আসবে, ছয় থেকে এখান থেকে এখানে আসবে, ছয় গুণ ছয় দশে ষাট, ছয় ষাটে তিনশো ষাট, রাইট? ওকে, বারো দিয়ে মনে হয় কাটা যায়, প্রত্যেকটারে ছোট করো, ষোলো, বারো দিয়ে কাটো, বারো দুগুণে চব্বিশ, চার বারো আটচল্লিশ, বারো দিয়ে কাটো তিরিশ, বারো দিয়ে কাটো বারো দুগুণে চব্বিশ, পাঁচ বারো ষাট, ষোলো চব্বিশ তিরিশ পঁচিশ, অপশন সি, রাইট? কানেক্ট করতে পারছো ফ্রেন্ডস? প্রথমেরটাও ডাইরেক্ট গুণ, পরেরটাও ডাইরেক্ট গুণ, বি বললে উপর দিয়ে আসবে আর সি বললে নিচ দিয়ে আসবে। আচ্ছা, এটা অপশন এখানে নাই, আচ্ছা ছাড়ো, এমনি করে দিই। A by B, B by C, C by A. A by B কত ফ্রেন্ডস? এ কত? ভ্যালুগুলো আবশ্যক, এ এর ভ্যালু দুই বাই বি এর ভ্যালু তিন, is to B by C, B এর ভ্যালু তিন বাই সি এর ভ্যালু চার, সি বাই এ, সি এর ভ্যালু চার আর এ এর ভ্যালু দুই, দুই দিয়ে চার কাটো দুই। তাহলে পূর্ণ সংখ্যায় আনতে গেলে কি হবে? মাঝখানে is to থাকলে নিচের গুলো আর লসাগু দিয়ে উপরে গুণ। তাহলে বলো তিন আর চারের লসাগু বারো হয় না, তাহলে প্রত্যেকটাকেই ফ্রেন্ডস বারো গুণ, এটাও বারো গুণ, এটাও বারো গুণ, এটাও বারো। তাহলে এখানে তিন দিয়ে বারোকে কাটো চার, চার দুগুণে আট is to, এখানে চার দিয়ে বারোকে কাটো তিন, তিন তিরিকা নয় is to, এখানে বারো দুগুণে চব্বিশ, তার মানে ফ্রেন্ডস আট is to নয় is to চব্বিশ। Clear friends? A by B two by three, B by C three by four, নিচের গুলো লসাগু দিয়ে প্রত্যেকটাই গুণ, কানেক্ট করতে পারছো? A by three, B by five, C by seven হলে A plus B plus C by B, তাহলে বসাই দাও। এ বাই থ্রি মানে এ এর ভ্যালু তিন, বি বাই ফাইভ মানে বি এর ভ্যালু ফাইভ, সি এর ভ্যালু সেভেন, আর নিচে বি এর ভ্যালু কত ফ্রেন্ডস? পাঁচ। তাহলে উপরে পনেরো ফ্রেন্ডস আর নিচে পাঁচ, পাঁচ দিয়ে পনেরোকে কাটো তিন, বুঝে গেল? এ বাই তিন মানে এ এর ভ্যালু তিন ইউনিট, বি এর ভ্যালু পাঁচ ইউনিট, সি এর ভ্যালু সাত ইউনিট, জাস্ট ভ্যালুগুলো পুট করে দাও, রাইট?
একটি শ্রেণীতে মোট ছাত্র ছাত্রীদের মধ্যে দশ পার্সেন্ট ছাত্র এক বাই চার ছাত্রীর সমান। এরকম সমান বললে আমি তোমাদের বলছিলাম না উল্টো করে দিতে, দশ পার্সেন্ট ছাত্র, তাহলে দশ পার্সেন্ট কোথায় বসাবে? ছাত্রীর নিচে। দশ পার্সেন্ট মানে দশ বাই একশো, এক বাই দশ। আর এক বাই চার অংশ ছাত্রী বলছে না, ছাত্রীটা কোথায় বসাবে? ছাত্রের নিচে, উল্টা। দশ পার্সেন্ট মানে এক বাই দশ, এটা যাবে ছাত্রীতে, আর ছাত্রীর অংশটা আসবে ছাত্রীর উল্টো সমান বললে ফ্রেন্ডস, শর্টকাট রুল, দুই দুগুণে চার, পাঁচ দুগুণে দশ, পাঁচকে পাঁচ ফ্রেন্ডস is to দুই একে দুই, তার মানে friends five is to two, connected. Next, সতেরো is to আঠারো, দশ is to এগারো, এটির মধ্যে কোনটি বৃহত্তর? সতেরো is to আঠারো মানে ফ্রেন্ডস এটারে লিখতে পারি সতেরো বাই আঠারো, দশ is to এগারো মানে ফ্রেন্ডস দশ বাই এগারো। এদের মধ্যে কোনটা বড়? বড় ছোট কিভাবে বার করে? এই দুইটা ডিফারেন্স কত? এক। এই দুইটা ডিফারেন্স কত? এক। এই দুইটা ডিফারেন্স দিয়ে ডিফারেন্স কত? এক না, এক দিয়ে সতেরোকে ভাগ করে কত হয় ফ্রেন্ডস? সতেরো। এই দুইটা ডিফারেন্স কত? এক নয়, এক দিয়ে দশকে ভাগ করে কত হয় ফ্রেন্ডস? দশ। বুঝছো না? ডিফারেন্স দিয়ে উপরেরটাকে ভাগ। এই দুইটা ডিফারেন্স কত? এক, এক দিয়ে সতেরোকে ভাগ করো সতেরো। এই দুইটা ডিফারেন্স এক না, এক দিয়ে দশকে ভাগ করো ফ্রেন্ডস দশ হবে। ডিফারেন্স দিয়ে উপরেরটাকে ভাগ, রাইট? তাহলে এইটা সতেরো, এটা দশ, তাহলে এটাই বড়। তাহলে কোনটা বড়? প্রথমেরটা বড়, সতেরো is to ষোলো, চব্বিশ, চল্লিশ, এদের চতুর্থ সমানুপাতি কত? আচ্ছা সমানুপাতি ফ্রেন্ডস একটু বলে নি। সমানুপাতি মানে হচ্ছে ফ্রেন্ডস, মনে করো আমি নিলাম চার ছয়, হ্যাঁ বারো আঠারো, এই চারটা সংখ্যা সমানুপাতি। সমানুপাতি মানে প্রথম দুইটার রেশিও কত friends? Two is to three, আর পরে দুইটার রেশিও করো ফ্রেন্ডস, ছয় দুগুণে বারো, তিন ছয় আঠারো, টু is to three. তাহলে প্রথম দুইটার অনুপাত টু is to three, পরের দুইটার অনুপাত টু is to three, তার মানে ফ্রেন্ডস এটা সমানুপাতি, রাইট? সমানুপাতি মানে দুইটা অনুপাত সমান হবে। তো সমানুপাতি হলে একটা সম্পর্ক হয়, দেখো ফার্স্ট আর লাস্ট গুণ করো চার আঠারো বাহাত্তর, মাঝখানে দুইটা গুণ করো দেখো বাহাত্তর। তাহলে সমানুপাতি হলে আমরা এই সম্পর্কটা ইউজ করবো, ফার্স্ট ইন্টু লাস্ট, প্রথম ইন্টু চতুর্থ সমান সমান দ্বিতীয় ইন্টু তৃতীয়, বুঝছো? তাহলে এটা হচ্ছে সমানুপাতি হলে আমরা এই সম্পর্ক বের করবো, ফার্স্ট ইন্টু লাস্ট, প্রথম ইন্টু চতুর্থ সমান সমান দ্বিতীয় ইন্টু তৃতীয়। অনেক সময় হয় আরেকটা ক্রমিক সমানুপাত তিনটা থাকে, নর্মাল সমানুপাতে এটা, আরেকটা ক্রমিক সমানুপাতে হয় যেমন চার ছয় নয়। এখানে দেখো প্রথম দুইটার অনুপাত করো ফোর is to six, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়। পরের দুইটার অনুপাত করো friends six is to nine, তিন দুগুণে ছয়, তিন তিন নয়, টু is to three. তাহলে প্রথম দুইটার অনুপাত টু is to three, মানে মাঝখানেরটা দুইবার নিব তিনটা থাকলে, এটাকে ক্রমিক সমানুপাত বলে, রাইট? প্রথম দুইটার অনুপাত টু is to three, পরের দুইটার অনুপাত টু is to three, তার মানে ফ্রেন্ডস এটা ক্রমিক সমানুপাত। এখানে সম্পর্কটা হয় দেখো ফার্স্ট আর লাস্ট গুণ করো ছত্রিশ, আবার মাঝখানেরটার স্কোয়ার করো ছত্রিশ, বুঝা গেল? তাহলে এখানে আমরা কোন সম্পর্ক ব্যবহার করব?
মধ্য সমানুপাতি মাঝখানেরটা স্কোয়ার সমান সমান ফার্স্ট ইন্টু লাস্ট, প্রথম ইন্টু তৃতীয়। নর্মাল সমানুপাতি হলো ফার্স্ট ইন্টু লাস্ট সমান সমান মাঝখানে দুইটা দ্বিতীয় ইন্টু তৃতীয়, আর ক্রমিক সমানুপাতি হলো ফার্স্ট ইন্টু লাস্ট আর মাঝখানেরটা স্কোয়ার। এটা ক্রমিক সমানুপাতির ক্ষেত্রে। তো এখানে তো দেখো এটা নর্মাল সমানুপাতি তিনটা আছে, চতুর্থটা বার করতে হবে। ক্রমিক সমানুপাতি কি করে বুঝবো? এখানে তিনটা সংখ্যা থাকে নর্মালি, রাইট? তাহলে এই সম্পর্ক ইউজ করবো প্রথম ইন্টু চতুর্থ, দ্বিতীয় ইন্টু তৃতীয়। অনেকে বলবে স্যার এখানেও তো তিনটা, না ভাই তিনটা আছে আরেকটা বার করবো, চারটা। প্রথমটা কত ষোলো, চতুর্থ কত বার করবো, দ্বিতীয় কত চব্বিশ, এটা দ্বিতীয়, আর তৃতীয় কত চল্লিশ। আট দুগুণে ষোলো, তিন আটে চব্বিশ, দুই দিয়ে চল্লিশে কাটো কুড়ি। তার মানে ফ্রেন্ডস চতুর্থ সমানুপাতি কত ফ্রেন্ডস? সিক্সটি, ষাট, রাইট? এই যে দেখো এখানে এটা ক্রমিক সমানুপাতি দুইটা আছে, তৃতীয়টা বার করব। ক্রমিক সমানুপাতি হলে এটা মধ্য সমানুপাতি স্কোয়ার সমান সমান প্রথম ইন্টু তৃতীয়, রাইট? তাহলে মধ্য সমানুপাতি কত দশ, দশের স্কোয়ার সমান সমান প্রথম, প্রথমটা কত চার ইন্টু তৃতীয়টা কত আমরা জানি না। তাহলে দশের স্কোয়ার কত ফ্রেন্ডস একশো সমান সমান চার গুণন তৃতীয়। তাহলে চার দিয়ে একশো ভাগ করো ফ্রেন্ডস পঁচিশ, তার মানে তৃতীয়টা কত ফ্রেন্ডস পঁচিশ হবে, কানেক্টেড? চার দিয়ে একশো ভাগ করো পঁচিশ। পঞ্চাশ ও বত্রিশের মধ্য সমানুপাতি কত? তাহলে এই সূত্র কি মধ্য, এটাও ক্রমিক সমানুপাতি দুইটা আছে আরেকটা বার করব, প্রথম ইন্টু তৃতীয়। তাহলে মধ্য সমানুপাতি আমরা জানি না, স্কোয়ার সরাও রুট ওভার হবে, প্রথমটা পঞ্চাশ আর তৃতীয়টা বত্রিশ। পঞ্চাশ আর বত্রিশ গুণ করো ফ্রেন্ডস ষোলোশো, ষোলোশোর বর্গমূল কত হয় ফ্রেন্ডস চল্লিশ, তাই না? স্কোয়ার সরালে রুট দুইটা আর গুণফল ষোলোশো, ষোলোশোর বর্গমূল চল্লিশ হয়। এমন একটি ভগ্নাংশ নির্ণয় করো তিন বাই চারের সঙ্গে তার যে অনুপাত তার সঙ্গে সাতাইশ বাই চার চৌষট্টির অনুপাত একই হবে। দেখো তিন বাই চারের সঙ্গে একটা সংখ্যা কত সেটা আমরা জানি না, এই অনুপাতটা কার সঙ্গে সমান হবে? সেই সংখ্যার সঙ্গে সাতাইশ বাই চৌষট্টির অনুপাত। মানে সিম্পল কথায় বলতে গেলে কি বলো দেখি, এনে দুইটা আছে, মধ্য সমানুপাতিটা বার করব। তাহলে মধ্য সমানুপাতি কি আলটিমেট কি স্কোয়ার সরালে রুট ওভার হয়, রুট ওভার প্রথমটা ইন্টু তৃতীয়টা, বুঝছো? তাহলে কত হয়? উপরে একাশি, নিচে দুইশো ছাপ্পান্ন, একাশির বর্গমূল নয় আর দুইশো ছাপ্পান্নর ষোলো, তার মানে কত হবে ফ্রেন্ডস? নয় বাই ষোলো। রুট ওভার দুইটার গুণফল। নয়শো চল্লিশ টাকা এবিসি এর মধ্যে এত এত অনুপাতে ভাগ করো, লিটারে ভাঙাও সমস্ত দুই একে দুই যোগ এক তিন বাই দুই is to তিন, এনে তিন দুগুণে ছয় যোগ এক সাত বাই দুই। পূর্ণ সংখ্যায় নিয়ে আসো, নিচের গুলো লসগু দুই আর দুই আর লসগু দুই হয় ফ্রেন্ডস, এটাও দুই গুণ এটাও দুই গুণ, এটাও দুই গুণ। তাহলে দুই দুই ক্যান্সেল, এখানেও দুই দুই ক্যান্সেল, তার মানে তিন is to ছয় is to সাত। তাহলে টোটাল টাকার পরিমাণ কত? এ তিন ভাগ, বি ছয় ভাগ, নয় আর সাথে ষোলো। টোটাল টাকার পরিমাণ ষোলো ভাগ, ষোলোর ভ্যালু কত ফ্রেন্ডস? নয়শো চল্লিশ। আচ্ছা, এখানে একটু মনে হয় ডাটায় না ঠিকই আছে, দশমিকই আছে। ষোলোর ভ্যালু নয়শো চল্লিশ, এভাবে করে দিত জাতা টেকনিক। টোটাল টাকার পরিমাণ ষোলো ভাগ, ষোলোর ভ্যালু যদি নয়শো চল্লিশ হয় তাহলে বলছে বি কত পাবে? বি পাবে ছয় ভাগ, ছয়ের ভ্যালু কত? ইন্টু সিক্স, বুঝছো ভাই? তাহলে টোটাল টাকার পরিমাণ ষোলো ভাগ, ষোলোর ভ্যালু নয়শো চল্লিশ হলে বি পাবে ছয় ভাগ, ছয়ের ভ্যালু কত? চার চারে ষোলো, চার দিয়ে কাটো, চার তেইশে বিরানব্বই, দুই চার পাঁচে কুড়ি, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, তিন দিয়ে গুণ করো, তিন পাঁচে পনেরো, পাঁচ থাকবে এক, তিন তেইশে উনসত্তর, আর একে সত্তর, নিচে দুই, দুই দিয়ে ভাগ করো পঁয়ত্রিশ দুগুণে সত্তর, দুই দুগুণে চার থাকবে এক, তার মানে তিনশো বাহান্ন দশমিক পাঁচ টাকা। হলো ক্লিয়ার? তোলা হলো সবার। তাহলে নিচের গুলো লসাগু দিয়ে প্রত্যেকটাকেই গুণ। তাহলে টোটাল টাকার পরিমাণ ষোলো ভাগ, ষোলোর ভ্যালু যদি হয় ফ্রেন্ডস নয়শো চল্লিশ, তাহলে বি পাবে ছয় ভাগ ফ্রেন্ডস, ছয়ের ভ্যালু কত? কানেক্টেড। দুটি সংখ্যার অনুপাত ফাইভ is to eight, তাদের অন্তর এত হলে বড় সংখ্যাটি কত? বাচ্চাদের অঙ্ক। তাহলে ফাইভ আর এইট, তাহলে দুইটার অন্তর কত? দুইটার ডিফারেন্স হচ্ছে ফ্রেন্ডস তিন ভাগ, তিনের ভ্যালু কত দেওয়া আছে? উনসত্তর, কত গুণ? তেইশ গুণ। তাহলে বড় সংখ্যাটা হচ্ছে আট ভাগ, আটের ভ্যালু কত ফ্রেন্ডস? এইটাও তেইশ গুণ, কত হয়? একশো চুরাশি, তাই না? ক্লিয়ার? দুইটার অন্তর তিন ভাগ, তিনের ভ্যালু উনসত্তর হলে বড় সংখ্যাটা আট ভাগ, আটের ভ্যালু কত ফ্রেন্ডস? এটাও তিন গুণ, আট তেইশে একশো চুরাশি, রাইট? এবিসি এর মধ্যে কিছু টাকা five is to two is to four is to three অনুপাতে ভাগ করা হলে যদি সি ডি এর থেকে এক হাজার টাকা বেশি পায় তবে বি কত পাবে? এটা A B C D, C R D এর ডিফারেন্স প্রশ্নে দেওয়া আছে এগারো, কম বেশি মানে ডিফারেন্স। আর আমরা ইউনিট দিয়ে যদি বার করি না ফ্রেন্ডস, সি আর ডি এর ডিফারেন্স হচ্ছে ফ্রেন্ডস এক ভাগ, একের ভ্যালু প্রশ্নে কত আছে? এক হাজার, কত গুণ? এক হাজার গুণ। তাহলে বি পাবে ফ্রেন্ডস দুই ভাগ, দুইয়ের ভ্যালু কত? তোমরা অলরেডি স্যার এটাও এক হাজার গুণ, তাহলে দুইয়ের সঙ্গে এক হাজার গুণ করো ফ্রেন্ডস দুই হাজার, তাই না? সি আর ডি এর ডিফারেন্স এক ভাগ, একের ভ্যালু এক হাজার হলে বি পাবে ফ্রেন্ডস দুই ভাগ, তাহলে তোমরা অলরেডি স্যার দুইয়ের ভ্যালু দুই হাজার। একটি ত্রিভুজের বাহুগুলির অনুপাত দেখো ফ্রেন্ডস, বাহুগুলির অনুপাত সাত is to নয় is to বারো। যদি সবচেয়ে বড় বাহু এবং সবচেয়ে ছোট বাহুর অন্তর পনেরো সেমি হয় তবে সবচেয়ে বড় বাহুর দৈর্ঘ্য কত? তাহলে দেখো এত, রাইট? সবচেয়ে বড় বাহু আর এটা সবচেয়ে ছোট বাহু দুইটা ডিফারেন্স কত? দুইটা ডিফারেন্স হচ্ছে ফ্রেন্ডস পাঁচ ভাগ। আর প্রশ্নে দেখো দুইটা ডিফারেন্স কত বলছে? পনেরো। তাহলে সবচেয়ে বড় বাহু আর ফ্রেন্ডস সবচেয়ে ছোট বাহু দুইটা ডিফারেন্স হচ্ছে পাঁচ ভাগ, পাঁচের ভ্যালু প্রশ্নে কত দেওয়া আছে? পনেরো। কত গুণ তোমরা বলবে স্যার তিন গুণ, তিন পাঁচে পনেরো। তাহলে সবচেয়ে বড় বাহুর দৈর্ঘ্য কত? সবচেয়ে বড় বাহুর দৈর্ঘ্য হচ্ছে ফ্রেন্ডস বারো ভাগ, বারোর ভ্যালু কত ফ্রেন্ডস? তোমরা বলবে এটাও তিন গুণ, তিন বারো ছত্রিশ, তাই না? তাহলে বড় বাহু আর ছোট বাহু দুইটার অন্তর পাঁচ ভাগ, পাঁচের ভ্যালু পনেরো হলে বড় বাহুর দৈর্ঘ্য বারো ভাগ, তাহলে ফ্রেন্ডস বারোর ভ্যালু কত? ছত্রিশ। Simple just. ছশো তিরিশটি জিনিস এক্স ওয়াই জেড এর মধ্যে এমন ভাবে ভাগ করা হলে এক্স ওয়াই থেকে তিন গুণ, ওয়াই জেড এর পাঁচ গুণ জিনিস পেল। তাহলে সিম্পল রিলেশন গুলো ইউটিলাইজ করো। হ্যাঁ, ওয়াই পাবে জেড এর পাঁচ গুণ, মানে জেড যদি এক ভাগ পায় ওয়াই পাবে পাঁচ গুণ, মানে পাঁচ। ওয়াই যদি পাঁচ ভাগ পায় এক্স পাবে তার তিন গুণ, তাহলে তিন দিয়ে গুণ করো ফ্রেন্ডস, তিন পাঁচে পনেরো ভাগ। তাহলে এক্স পাঁচে পনেরো ভাগ, ওয়াই পাঁচ ভাগ, জেড পাবে এক ভাগ। তাহলে টোটাল জিনিসের পরিমাণ কত ভাগ? একুশ ভাগ। এক্স পনেরো, ওয়াই পাঁচ, জেড এক, টোটাল জিনিসের পরিমাণ ফ্রেন্ডস একুশ ভাগ। আর প্রশ্নে দেখো দেওয়া আছে টোটাল জিনিসের পরিমাণ ছয়শো তিরিশ, তাই না? টোটাল জিনিসের পরিমাণ একুশ ভাগ, একুশের ভ্যালু প্রশ্নে কত বলছে? ছয়শো তিরিশ। কত গুণ ফ্রেন্ডস? তিন একুশে তেষট্টি, আরেকটা শূন্য, তিরিশ গুণ। তাহলে এক্স কতগুলা জিনিস পাবে? এক্স পাবে পনেরো ভাগ, পনেরো ভ্যালু কত ফ্রেন্ডস? এটাও তিরিশ গুণ, তাহলে পনেরোর সঙ্গে তিরিশ গুণ করো ফ্রেন্ডস সাড়ে চারশো, বুঝলেন? টোটাল জিনিসের পরিমাণ একুশ ভাগ, একুশের ভ্যালু ছয়শো তিরিশ হলে এক্স পাবে পনেরো ভাগ, পনেরো ভ্যালু কত? এটাও তিরিশ গুণ, তার মানে সাড়ে চারশো। কোন বিদ্যালয়ে বালক বালিকার অনুপাত এত, যদি ওই বিদ্যালয়ে মোট ছাত্র সংখ্যা চব্বিশ হয় তবে বালিকার সংখ্যা কত? বালক বয় আর গার্লস দুইটার রেশিও কত friends? Seven is to five. যদি বিদ্যালয়ের মোট ছাত্র সংখ্যা কত? মোট ছাত্র সংখ্যা আমরা বার করলাম ফ্রেন্ডস বারো ভাগ, বারোর ভ্যালু প্রশ্ন কত বলছে? চব্বিশশো। কত গুণ ফ্রেন্ডস? বারো দুগুণে চব্বিশ আর দুইটা শূন্য, দুইশো গুণ। তাহলে বালিকার সংখ্যা হচ্ছে ফ্রেন্ডস পাঁচ ভাগ, পাঁচের ভ্যালু কত? এটাও দুইশো গুণ। পাঁচ দুগুণে দশ আর দুইটা শূন্য, তার মানে কত হবে ফ্রেন্ডস? এক হাজার, তাই না? টোটাল সাত ভাগ বালক, পাঁচ ভাগ বালিকা, মোট ছাত্র ছাত্রী বারো ভাগ, বারো ভ্যালু চব্বিশ হলে বালিকার সংখ্যা পাঁচ ভাগ, পাঁচের ভ্যালু এক হাজার। কানেক্টেড। নেক্সট রিলেশনটি ইউটিলাইজ করো। প্রথম আর দ্বিতীয় সংখ্যার অনুপাত friends two is to three.
আর দ্বিতীয় আর ফ্রেন্ডস তৃতীয় সংখ্যার অনুপাত friends five is to three. তো দুইটা অনুপাত থাকলে নর্মালি করো, দুই জায়গাতেই কমন দ্বিতীয় সংখ্যা দুই জায়গাতেই আছে, এটা সেম বানাও। তিন আছে, এটারে পাঁচ দিয়ে গুণ করো পনেরো, পাঁচ আছে, এটারে তিন দিয়ে গুণ করো পনেরো, এটা তিন গুণ তো এটাও তিন গুণ, এটা পাঁচ গুণ তো ফ্রেন্ডস এটাও পাঁচ গুণ। তাহলে প্রথম সংখ্যা দশ ভাগ, দ্বিতীয় সংখ্যা পনেরো, তৃতীয় সংখ্যা নয়, রাইট? তিনটা সংখ্যার সমষ্টি কত? প্রথমটা দশ, দ্বিতীয়টা পনেরো, তৃতীয়টা নয়। তিনটা যোগফল কত? দশ আর পনেরো পঁচিশ, পঁচিশ আর নয় চৌত্রিশ। তিনটা সংখ্যার ফ্রেন্ডস যোগফল চৌত্রিশ ভাগ, চৌত্রিশের ভ্যালু প্রশ্নে কত দেওয়া আছে? একশো চৌত্রিশ। কত গুণ? তোমরা বলবে স্যার চার গুণ, তাই না? প্রথমটা দশ, দ্বিতীয়টা পনেরো পঁচিশ, তৃতীয়টা নয়, তিনটার যোগফল চৌত্রিশ ভাগ, চৌত্রিশের ভ্যালু একশো চৌত্রিশ, কত গুণ? তোমরা বলবে স্যার চার গুণ। তাহলে দ্বিতীয় সংখ্যা হচ্ছে ফ্রেন্ডস পনেরো ভাগ, পনেরো ভ্যালু কত? তোমরা বলবে স্যার এটাও চার গুণ। পনেরোর সঙ্গে চার গুণ করো ফ্রেন্ডস, চার পনেরো ষাট, বুঝো নি? প্রথমটা দশ, দ্বিতীয়টা পনেরো পঁচিশ, তৃতীয়টা নয় চৌত্রিশ, চৌত্রিশের ভ্যালু একশো ছত্রিশ হলে দ্বিতীয়টা পনেরো ভাগ, পনেরো ভ্যালু এটাও চার গুণ ষাট। গম ও ধানের বাজার দরের অনুপাত এত, একটি পরিবার গম ও ধানের ব্যবহারের অনুপাত যদি এত হয় তাহলে পরিবারটি গম ও ধানের খরচের অনুপাত কত? আচ্ছা, বাজার দর মানে ফ্রেন্ডস এভাবে ভাবতে পারো, বাজার দর মানে এক কেজির দাম, দর মানে দাম আর কি, এক কেজির দাম। গমের দাম যদি দুই টাকা হয়, ধানের দাম তিন টাকা। আর এটা ব্যবহার মানে পরিমাণ। গম কিনে পাঁচ ভাগ আমরা ধরলাম পাঁচ কেজি, আর ধান কিনে ফ্রেন্ডস চার ভাগ আমরা ধরলাম চার কেজি। তাহলে খরচ কত হবে ফ্রেন্ডস? এক কেজির দাম যদি দুই টাকা হয় তাহলে পাঁচ কেজি গমের দাম কত ফ্রেন্ডস? পাঁচ দুগুণে দশ। এক কেজি ধানের দাম তিন টাকা হলে ফ্রেন্ডস চার কেজি ধানের দাম কত হবে? তিন চারে বারো। ছোট করো, পাঁচ দুগুণে দশ ফ্রেন্ডস, ছয় দুগুণে বারো। তার মানে রেশিও কত হবে? তোমরা বলবে five is to six. Connected. এক কেজির দাম দুই টাকা, পাঁচ কেজি দশ টাকা, এক কেজি তিন টাকা হলে চার কেজির দাম বান্ন, তার মানে ফাইভ is to six. দুটি সংখ্যার অনুপাত এত, সংখ্যা দুটির প্রত্যেকটির সঙ্গে আট যোগ করা হয় তবে তাদের অনুপাত এত। প্রত্যেকটির সঙ্গে যদি যোগ বা বিয়োগ বলে না ফ্রেন্ডস, তাহলে ডিফারেন্সটা সেম বানাবে, রাইট? আগে কত ছিল? টু is to three, এখন দুইটার অনুপাত কত? Three is to four. প্রত্যেকটা সংখ্যার যদি সঙ্গে সেম জিনিস যোগ বা বিয়োগ করে তাহলে ডিফারেন্সটা আগেও যা ছিল এখনো তা থাকবে, এই কনসেপ্ট ব্যবহার করব। তাহলে দেখো তো আগে ডিফারেন্স কত ছিল? এক, এখনো ডিফারেন্স এক, সেমই আছে। সেম না থাকলে গুণ টুন করে সেম বানাতাম। এবার বলো আগে তিন ছিল এখন চার হলো, কত ভাগ যোগ করা হয়? এক ভাগ। তিন থেকে চার হলে এক ভাগ যোগ করা হয়, আর রিয়েল ভ্যালু দিয়ে যদি বলো ফ্রেন্ডস আট যোগ করা হয়। তাহলে আমরা বার করলাম এক ভাগ যোগ করা হয় আর প্রশ্নে দেওয়া আছে আট যোগ করা হয়, তাহলে তোমরা বলবে স্যার একের ভ্যালুই তো আট, কত গুণ? আট গুণ।
তাহলে সংখ্যা দুইটা কি, একটা সংখ্যা দুই ভাগ, তাহলে দুইয়ের ভ্যালু কত হবে ফ্রেন্ডস? এটাও আট গুণ, আট দুগুণে ষোলো। আর একটা শূন্য তিন ভাগ, তিনের ভ্যালু কত? এটাও আট গুণ, তিন আটে চব্বিশ। তার মানে ফ্রেন্ডস একটা ষোলো আর একটা চব্বিশ। সেম জিনিস যোগ বা বিয়োগ যাই বলুক ডিফারেন্সটা সেম বানাবে, সেম থাকলে তো হয়ে গেল গাছ। নেক্সট এইচ টু বি এত, বি টু সি এত, এটা একটু আগেই করলাম আরেকটা সেম টাইপের আরেকটা। হ্যাঁ, তাহলে এ আর বি এর রেশিও কত friends? Three to four. R B R C এর ratio friends six is to five. তো দুই জায়গাতেই আমরা বি কে সেম বানাই, এটা মনে একটু আগে করলাম। আচ্ছা চলো আরেকবার আছে, তিন চারে বারো, দুই জায়গায় বি আছে না, বি কে সেম বানাও ফ্রেন্ডস। এটা তিন গুণ মানে এটাও তিন গুণ নয়, এটাও দুই গুণ পাঁচ দুগুণে দশ। তার মানে এ এর ভ্যালু নয় আর সি এর ভ্যালু দশ। একটু আগে এটা করলাম ফ্রেন্ডস। হ্যাঁ চলো, তো ফ্রেন্ডস আজকে বাইশটাই হলো। হ্যাঁ, আর দুটো ক্লাসেই চেষ্টা করবো এটা কমপ্লিট করার। তো আজকের ক্লাসটা কেমন লাগলো ফ্রেন্ডস তোমরা নিচে কমেন্ট করতে বলবে না। যদি ভালো লাগে ফ্রেন্ডস অবশ্যই লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, কারণ এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও আমরা রেগুলার প্রোভাইড করি। আর এই ধরনের ভিডিও তোমার বন্ধু বান্ধবদের হেল্প হতে পারে এরকম যদি হয় কারো, তাহলে অবশ্যই ভিডিওগুলো শেয়ার করো। Okay, bye.